বান্দরবান যেন এক স্বর্গীয় স্থানের নাম। এ জেলায় যে কয়টি উপজেলা রয়েছে তার মধ্যে থানচি উপজেলা অন্যতম। কথায় আছে, যে থানচি দেখেনি সে বাংলাদেশ দেখেনি। আপনি যখন বান্দরবানের থানচি ভ্রমণে যাবেন তখন এই কথাটির সারমর্ম প্রতিটি কদমে খুঁজে পাবেন। চারদিকে উঁচু পাহাড়গুলোর সামনে গেলে মনে হবে কত ক্ষুদ্র আমি, কি বিশাল সৌন্দর্যের সম্ভার এখানে। বান্দরবানের গহীনে মেনকিউপাড়া ঘুরে আসার পর প্রায় বছরখানেক এই অপার সৌন্দর্য দু চোখ ভরে দেখা হয়নি। ভেবেছিলাম এবছরও মিস হয়ে যাবে, কিন্তু না, মহান আল্লাহ তাআলার দয়ায় আবার চলে এসেছি এই প্রকৃতির মাঝে। বর্তমানে সিলেট থাকার কারণে আলীকদম বা বান্দরবান ঘুরতে আসা আমার জন্য অনেক কষ্টকর। তারপরও হুট করে প্ল্যান, রওনা দিলাম আলীকদম। তিন রাত চার দিনের জন্য বান্দরবানের গহীনে ঘুরে দেখার প্ল্যান ছিল তিন্দু এবং মেনিয়াংপাড়া, কিন্তু শেষ পর্যন্ত তিন্দু ঘুরে ভ্রমণ নিষিদ্ধ এলাকার এক পাড়ায় রাত্রিযাপন করি। পুরো ভ্রমণে কেমন ছিল অভিজ্ঞতা, কেমন ছিল প্রকৃতির রূপ, সবকিছু তুলে ধরব তিনটি ভিডিওতে। আশা করি আমার এবারের পুরো ভ্রমণ আপনারা উপভোগ করবেন।
আসসালামু আলাইকুম। প্রায় এক বছর পর চার দিনের প্ল্যান নিয়ে বান্দরবানের আলীকদম পাহাড়ে চলে আসছি। মোট তিন রাত পাহাড়ে থাকবো। এক রাত থাকবো তিন্দুতে, এক রাত থাকবো মেনিয়াংপাড়া, আর এক রাত মিরিঞ্জায়। আমরা একুশ কিলো চলে আসছি। এখানে এখন একটা দোকান আছে পাহাড়িদের, এখানে এখন আমরা চা খাবো, পাহাড়ি কলা খাবো, তারপর এখান থেকে আমরা রওনা দিব।
হুম, আমরা তো আয়ত্ত।
নাকি খালেক?
অবশ্যই এখান থেকেই শুরু আমাদের যাত্রাপথ। একদম গাছের পাকা, গাছ থেকে ছিঁড়া।
গাছ পাকা না?
ন্যাচারাল। এই তিরিশ টাকা।
তিরিশ টাকা না? দেখি একটু। দেখেন এই চারপাশের এত সুন্দর প্রকৃতির মাঝে এরকম চায়ের দোকান, এখানে যে কোনো টাইমে ভালো লাগবে, একদম ঠান্ডা পরিবেশ। এটা আপনাদের ভাষায় কি বলে?
পেতকা ওই।
পেতে কাওই।
জি, এখানে দোকানে থাকে, আমার ছেলে এখানে থাকে। তারপরে আমি তো জি, আমি তো নিচে করে থাকে,
এই আপনার ছেলে যে দোকানে বসা? আচ্ছা, ও আপনার টোটাল কয়জন থাকেন এই বাসার মধ্যে?
আমরা দুইজন।
দুইজনেই, মা আর ছেলে।
হুম।
আলীকদম বাজার থেকে তিন্দু বাজার যেতে বাইকে একুশ কিলো হয়ে ওয়াই জংশন নামক স্থানে গিয়ে নামতে হবে, তারপর সেখান থেকে হাঁটা পথ। পথিমধ্যে আমরা যে দোকানে বসেছিলাম সেখান থেকে হালকা চা নাস্তা করে আবার রওনা দিলাম ওয়াই জংশনের দিকে। বাইকে যেতে পথে পাকা রাস্তার সৌন্দর্যে আর পাহাড়ের প্রকৃতিতে মুগ্ধ হচ্ছিলাম। আলীকদম বাজার থেকে এখানে আসতে ভাড়া গুনতে হয়েছে আটশত টাকা।
বাইকে এমন একটা রোড দিয়ে নামতেছি, এখান থেকে নামার সময় একটু নড়াচড়া বেশি করলে কি যে হবে আল্লাহ জানে। এই যে এতক্ষণ পাকা রাস্তা ছিল, এখন ইটের রাস্তা। এখান থেকে যে পাহাড়ের যে ভিউটা মারাত্মক লাগতেছে। দেখেন আমরা কিন্তু নেমে হাঁটতেছি, বাইক আগে পাঠিয়ে দিয়েছি। এত খাড়া রাস্তা এটা দেখেন। এই যে এখান থেকে যে ভিউটা এত সুন্দর, মন জুড়িয়ে গেছে এই ভিউ দেখে। আমরা এখন এইরকম একটা পরিবেশ দিয়ে যাচ্ছি তিন্দুর দিকে। একুশ কিলোর একটু ভিতরে এসে আমরা বাইকে নামলাম, তারপর এখান থেকেই ট্রেকিং শুরু করলাম। এতটাই খাড়া, যখন এখান থেকে ট্রেকিং করবেন তখন বুঝতে পারবেন। বড় একটা কুমড়া, এগুলো পাহাড়িদের জুম চাষের। এই দিক থেকে একুশ কিলো, আর এখান থেকে আমরা হেঁটে নামলাম। এই রাস্তাটা অনেক খাড়া, এই খাড়া রাস্তা ধরে ধরেই আমরা সামনে এগোতে থাকবো। তুলে এখানে মজুত করে রাখছে, এগুলো নিয়ে যাবে আলীকদম, ওখানে নিয়ে বিক্রি করবে। তা আপনারা যদি ঘুরতে আসেন এগুলো দেখবেন, কিন্তু কখনো না বলে এগুলো খাবেন না বা এই গাছ থেকে ছিঁড়বেন না। অস্থির ভিউ, অস্থির।
যেতে পথে এখান থেকে দূরে পরিষ্কার দেখা যাচ্ছে রুংরাং এবং ক্রিস্তং পাহাড় চূড়া। পিচ ঢালা পাহাড়ি পথ উপর থেকে দেখলে সাপের মতো লাগে। মাথার উপর প্রচণ্ড রোদ। একুশ কিলো থেকে তিন্দু বাজার যেতে পুরোটা পথ শুধু নামতেই হবে। আমরা যেখান থেকে হাঁটা শুরু করলাম সে পর্যন্তই গাড়িতে আসা যায়, এরপর আর কোনো গাড়ি যায় না। যদিও পথিমধ্যে দু একটা ট্রাক দেখেছি যা মালামাল আনা নেওয়ার জন্য আসা যাওয়া করে।
এইরকম খাড়া রাস্তা ধরে প্রায় পঞ্চাশ মিনিট হাঁটলাম, আর পা এখন এরকম কাঁপতেছে। এটা গাড়িতে কি তুলতেছেন? মারফা। এইটাকে কি বলে দাদা? হলুদ, এইটা গুঞ্চিগুলা। এইটার নাম হলো গুঞ্চিগুলা নাকি। দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু একেবারে বাঙ্গির মতো। জুমের পাশে এরকম একটা ঘরে তারা এই যে মারফা, তারপর এই যে কুমড়ো, দেখেন সব কিন্তু মজুত করে রাখছে। কি পরিমাণ ফসল হয়েছে তাদের জুম খেতে। আমি এখন আছি আবুয়াপাড়ার এরকম একটা পাহাড়ি দোকানের সামনে, আর এখানে অনেক দাদারা বসে আছে। এখানে মনে হয় পুরোটাই মনে হয় মোরং পাড়া। হ্যাঁ। এই পাড়ার হেডম্যান আপনি? তিন্দু বাজার যেতে আর কতক্ষণ লাগতে পারে?
সাড়ে তিন কিলো, এক ঘন্টার উপরে,
আপনাদের এক ঘন্টার উপরে লাগে, আমাদের আরো দেড় ঘন্টা লাগবে।
দেড় ঘন্টা লাগে।
এইটা কি দিদি মারফা?
হ্যাঁ, মারফার বাঙ্গিও বলা যায়, মারফারও বলা যায়। সব মারমা আমি।
আপনি মারমা, আপনি অন্য এলাকা থেকে এসে দোকান দিচ্ছেন?
হ্যাঁ, তিন্দু বাজার থেকে আমি, তিন্দু বাজার থেকে।
ও তিন্দু বাজারের।
হ্যাঁ।
পাকা কলা, একবারে গাছ পাকাও কলা। আর এখানে আসলে যে শুধু কলাই খাবেন তা কিন্তু নয়, পাহাড়ি যে কোনো ফল পাবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। বিসমিল্লাহ।
এই যে আমাদের জন্য দিদি চা রেডি করে দিয়েছে, এখন আমরা সবাই মিলে চা খাবো।
টাকা পয়সা বই অনেক পরে বিচার খানা দিন আপনার জন্য একটা মালটা গিফট দিছি।
দাদা চা। হুম, Thank you দাদা, thank you, thank you.
Ran mi yong sang beb sampa di stop ma ong pong ing bangki yu pai.
এক বছর হয়েছে মেন রোড হয়েছে, মোটামুটি সুযোগ সুবিধা হয়েছে।
হ্যাঁ,
এখন সুবিধা হচ্ছে না যে মালগুলো ছিঁড়তে পাইলে ছিঁড়তে পারলেও মাপা রাখলেও পচে যায়, কেনার মানুষ অভাব, এটাই বলছে আর কি।
রাস্তা হওয়ার পরও।
হ্যাঁ।
দাদা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। দিদি আচ্ছা ঠিক আছে।
দূরে দেখা যাচ্ছে মুরংদের আবই পাড়াটি। এ পাড়ার মানুষজন অক্লান্ত পরিশ্রম করে জুমে ফসল ফলায়। পরবর্তীতে ফসল এই স্থানে এনে আলীকদম কাঁচামাল ব্যবসায়ীদের কাছে বিক্রি করে থাকে। পাড়ার লোকজন অবসরে এখানের দোকানে বসে হালকা চা নাস্তা খেয়ে গল্প করে। আমরাও বেশ ভালো একটা সময় কাটালাম তাদের সাথে। আবারও চলতে হবে আমাদের, কারণ পথ এখনও অনেক বাকি।
রাস্তা পুরোটাই ঢালু, এই ঢালু পথ ধরে ধরে আমাদের আরও প্রায় দেড় ঘন্টা হাঁটতে হবে। দেখেন পিছনে খালেক কিন্তু দৌড়াচ্ছে, নিজের কন্ট্রোল করতে পারতেছি না। এখন শুধু নামতেই থাকবো, আর যেতে পথে এই কষ্টের মাঝেও এরকম প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। সত্যি বলতে আমাদের এই কষ্ট আর কষ্ট মনে হচ্ছে না। ঘড়িতে বাজে তিনটা পঞ্চান্ন, আমরা সন্ধ্যা হওয়ার আগে ওখানে পৌঁছাতে পারবো। তো যেতে পথে দেখলাম দাদার এই দোকানটা। দাদা ওই কলা কত করে পিস? সাগর কলা?
এটা একটা দশ টাকা।
হুম, আমাদের দুইটা দেন। দেখেন জাম্বুরাটা দেখেই আমরা কিন্তু এই দোকানটা খোলার জন্য বলছি। অনেক পাকা পেঁপে দেখতে পাচ্ছি, এগুলো যদি নিতে পারতাম সব লোকালয়ে।
হ্যাঁ, এবে মিষ্টি আর টক নাই, এবে
এটা নিয়ে না ভাই, এটা আমি নিয়ে যাবো। হ্যাঁ বুঝছি বুঝছি, এটা আমি নিয়ে যাবো ভাই।
ওই মিষ্টি কম।
একটা জাম্বুরা, একটা সম্ভবত জ্বালা লেবুর মতোই হবে, আর দুইটা কলা। ক্রিস্তংয়ের যে চূড়াটা মনে হচ্ছে এই তো সামনে, সামনে গেলে আমরা ছুঁতে পারবো, কিন্তু এখান থেকে যেতে বা ওই পাশ থেকে যেতে অনেক সময়ের প্রয়োজন। আপনারা এই পথ থেকে যখন যাবেন ক্রিস্তংয়ের চূড়াটাও যখন দেখবেন অসম্ভব ভালো লাগবে আপনাদের কাছে। কতক্ষণ লাগবে?
আর দশ মিনিট লাগবে না।
অবশেষে পাহাড়ি অনেক উঁচু নিচু পথ পাড়ি দিয়ে চলে আসছি তিন্দুতে। এখন ঘড়িতে বাজে পাঁচটা বেজে তিন মিনিট, সূর্য ডুবে যাবে পশ্চিমে। তো চেষ্টা করব আগামীকাল সকালে তিন্দু যে পাড়াটা সেটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। পাহাড়িরা এই যে কলাগুলো পাহাড় থেকে সংগ্রহ করেছে, ওনাদের চাষ করা, যদিও চাষ করা না দাদা? দেখেন এই যে এখানে কলার অনেক ছড়ি দেখতে পাচ্ছি, কেটে এনে সব এখানে জড়ো করেছে আর এগুলো এই নৌকায় করে থানচিতে নিয়ে যাবে। খুবই সুন্দর দেখেন পাহাড়ের যে দৃশ্য, পাশে নৌকা, তারপরে যে সাঙ্গু নদী, সবকিছু মিলিয়ে দারুণ একটা পরিবেশ। সন্ধ্যা থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। সাতটা বেজে ছয়ত্রিশ মিনিট। সাঙ্গু নদীর পাড়ে সাঙ্গু হোটেলে আজকে রাতে থাকবো, প্লাস এখানে খাওয়া দাওয়া করব। রাতের আয়োজনে কি থাকবে, এই হোটেলে খাওয়া দাওয়া কেমন হবে সেটাই এখন আপনাদের দেখাবো। দিদি, এখন কি রান্না করতেছেন?
এখন হচ্ছে ডাল, আলু ভর্তা, মুরগি।
মুরগি কি ব্রয়লার না দেশি মুরগি?
দেশি, দেশি দেশি মুরগি।
দেশি মুরগি। তো এখন কি রান্না করতেছেন আমাদের একটু দেখান। এই যে দেখেন দিদি কিন্তু বাঁশকরল রান্না করতেছে। এখানে কিন্তু থাকার কিন্তু কম্বল আছে, তারপর বিছানা আছে, তারপর বালিশ আছে, পর্যটক আসলে থাকতে পারবে। আর আমরা আজকে এমন সুন্দর পরিবেশে রাত্রি যাপন করবো, আশা করি ভালোই লাগবে।
এখানকার পরিবেশ আমার খুব ভালো লাগে এবং অন্য অন্য পাড়া বা হোটেল চেয়ে এটা খুব উন্নত মানের মানে হোটেল মনে করে আমি।
হ্যাঁ,
দাম তো মানুষ থেকে খুব কমায় লাগে।
রান্না দেখেই জিভে জল চলে আসলো, আশা করি খেতেও ভালো লাগবে।
সবজি, সবজি শাকভাজি, এটা ডাল,
তো দেখি ডাল না।
এটা আলু ভর্তা।
তো যাই হোক, আমরা এত খাবারের আইটেম দেখলাম, একবার মনে হচ্ছে বাসায় খাচ্ছি। হুম, কি শাক দিদি? মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া, বিসমিল্লাহ। এরকম শাক রান্না আমি আর খাইনি, একদম শিওর বলছি। মুরগির মাংস একটু শক্ত, বিসমিল্লাহ। দিদির হাতে জাদু আছে, বিশ্বাস করেন দিদির হাতে জাদু আছে। খাবার কেমন তখন আপনারাই বলবেন যে হাসান ভাই একটা ভালো একটা হোটেল আমাদের রিকমেন্ড করছে, এটা আমি বলে দিলাম।
গত বছর মেনকিউ পাড়াতে রাত্রিযাপন করেছি। সে পাড়াটি নজর কেড়েছিল পাড়াটির এক পাশে সুবিশাল পাহাড়, পাশ দিয়ে বয়ে চলা পাথুরে ঝিরির জন্য। তিন্দু পাড়াটি মেনকিউ পাড়া থেকে অনেকটাই ভিন্ন, কারণ এখানে রয়েছে চারপাশে সুবিশাল পাহাড়, মধ্য দিয়ে বয়ে চলা দেশের সবচেয়ে সুন্দর নদী সাঙ্গু। পাহাড়ে ঘুরতে এসে বৃষ্টির দেখা পেলে যেন সোনায় সোহাগা। প্রকৃতি চারিদিকে নৈসর্গিক সৌন্দর্যের ডালা সাজিয়ে বসে, তখন অপার্থিব সবুজ সৌন্দর্যে আরাম বুলিয়ে দেয় দু চোখে। হেঁটে হেঁটে চারপাশ ঘুরে দেখলাম, বেশিরভাগ টিন এবং কাঠের দোতলা বাড়ি রয়েছে এই পাড়াটিতে। পাশে রয়েছে সেনাবাহিনীর ক্যাম্প। সবকিছু মিলিয়ে দারুণ এক পরিবেশ তিন্দুপাড়া এবং বাজারটি।
তিন্দু পাড়াতে কোন কোন গোত্রের লোক বসবাস করে?
মো আছে, তারপরে আমাদের মারমা দুইটা, তারপরে ত্রিপুরা আছে, খুমি আছে, আমরা মিলেমিশে থাকি আর কি, সমস্যা তো হয় না।
ঠিক আছে, মানে কোনো সমস্যা নেই, সবার সাথে সবার মিলমিশ আছে আর কি।
আগে হ্যান্ডম্যান ছিল যে প্যাটার্ন হ্যান্ডম্যান বলে, এখন তো আর একটা চেঞ্জ করতেছি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। তিন্দু পাড়াতে কতগুলো ঘর আছে?
এখানে একশো সতেরো পরিবার আছে।
একশো সতেরো পরিবার।
আমাদের এই দোকানতে রং চা, দুধ চা, ক্যালসিয়াম কফি সব পাওয়া যাবেন।
রাজাপাথর রেস্টুরেন্ট অ্যান্ড আবাসিক, এই ঘরগুলোতে থাকতেও পারবেন এবং খাওয়া দাওয়াও করতে পারবেন। সামনে আরও এরকম আবাসিক থাকার ঘর রয়েছে। আপনাদের বাংলা ভাষা বোঝেন না? বাংলা ভাষা মোটামুটি বোঝেন। ওনাদের কানে কি পড়ছে দেখেন, একদম ইউনিক কানের তার। এগুলো কি কাঠের? পান, পান, শুধু পান খাইছেন সকালে? ও আচ্ছা আচ্ছা। দিদিদের ঘরটা একটু ঘুরে ঘুরে দেখি। এই সব কিন্তু মারফা দিয়ে সাজাই রাখছে। এগুলো কি বিক্রি করবে দাদা? সব বিক্রি করবে না? যে বাড়িগুলো দোতলা দেখেন, সেই বাড়িগুলোতে ওঠার জন্য বাঁশ দিয়ে কিভাবে মই তৈরি করে দিয়েছে। বিভিন্ন পাহাড়ি পাড়ায় গেলে দেখতে পাই অসংখ্য শূকর, কিন্তু এই পাড়াতে আমি এখন পর্যন্ত কোনো শূকর দেখলাম না। এখানকার বাড়িগুলো দেখতে পেলাম দোতলা এবং তিনতলা। দেখেন চারপাশেই অগণিত নারিকেল গাছ। এই পাড়াতে একটা স্কুল রয়েছে যেখানে পাহাড়ি ছেলেমেয়েরা পড়াশোনা করে। এই যে দেখেন সামনে বাংলাদেশের পতাকা। এটা নাম হলো তিন্দু নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। ফোনে কথা বলার দরকার হয়, আমি যে হোটেলে ছিলাম সেখানে পাঁচ টাকা মিনিটে কথা বলতে পারবেন। আর যদি বিকাশে টাকা তুলতে হয় এই দোকান থেকে আপনারা তুলতে পারবেন। ফোনে কথা বলতে চান, পাহাড়ে উঠে এখান থেকে পাঁচ থেকে ছয় মিনিট লাগবে ওখানে যেতে। তো সেখানে উঠে আপনারা ফোর জি পাবেন আর ওখানে গিয়ে আপনারা কথা বলতে পারবেন। পাড়া থেকে এই পথ ধরে আরও সামনে উঠতে হবে, তারপর ফোর জি কোথায় পাবেন সেটা আমি আপনাদের দেখাবো। চলেন, এই পর্যন্ত হেঁটে উঠবেন, তারপর এখান থেকে একটা পথ গেছে, এই সামান্য একটু উঠলেই আপনারা জায়গাটি দেখতে পাবেন। এক দাদা এখানে বসে, এখানে ফোর জি পায়
যে নেটওয়ার্ক ফোর জি পাই এখানে, এই যে ইউটিউব দেখতেছি।
কই দেই, কি করেন আপনি? এই যে ইউটিউব দেখতেছে। আর এইটাতে বসলে আপনারা ফোর জি পাবেন। এখানে বসে নেট চালাবেন আর এইরকম পাহাড়ের দৃশ্য দেখতে পাবেন সুন্দর। আপনারা এখানে আসলে এই জায়গাটাতে গোসল করতে পারবেন। এখানকার পানি খুবই পরিষ্কার। এদিক থেকে পানি প্রবাহিত হচ্ছে আর এইরকম সাঙ্গু নদীতে গিয়ে মিশছে। ওয়াও, অসাধারণ! এত ঠান্ডা পানিতে গা ভাসাতে ভালোই লাগছে। ও মাই গড, খুব পানির স্রোত এখানে। ও, এখানে আসলে গোসল করতে পারবো না, অনেক স্রোত।
তিন্দুপাড়া ঘুরে দেখা হলো, এবার আমরা কোথায় যাচ্ছি?
বাঘের ঝিরি যাবো, বাঘের মুখ, বাঘের মুখ থেকে চাউদানপাড়া।
আচ্ছা, হুম,
সাউডনপাড়া থেকে সেঙ্গন ঝর্ণা প্রায় দুই ঘন্টা অথবা তিন ঘন্টার রাস্তা ভাই, বুঝছেন?
মানে হেঁটে যেতে হবে আর কি, পাহাড়ি রাস্তায়।
হ্যাঁ, হেঁটে যেতে হবে আপনার। হ্যাঁ, ওখানে থাকতে হবে আপনারা। আজকে আজকে ওখানে থাকবেন রাত্রে, কালকে সকালে ঘুরে চলে আসতে পারবে থানচি।
তিন্দুপাড়া থেকে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে ভিডিওটি আমাকে অবশ্যই জানাবেন। আর গাইড খালেকের নাম্বার এই ভিডিওর প্রথম কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তুমি কোথায় কোথায় যাও পর্যটক নিয়ে আবার বলো।
আলীকদম থেকে পালংকিয়াং, থানকুয়ান, জামরুল, লাকমারা, ক্রাতং, তারপরে আন্দারমানিক, মিনি আন্দারমানিক, কিস্তং রংরাং।
আচ্ছা, ওর সাথে আমি মেনকিউপাড়া ঘুরেছি, সেটাও আপনারা দেখেছেন। আলীকদম ঘুরতে আসলে ওর সাথে যোগাযোগ করবেন।
আর এক।
আগামী পর্বে আপনাদের সামনে হাজির হব সাউদান পাড়ার ভিডিও নিয়ে। এখন আমরা সেদিকেই রওনা দিচ্ছি, পাশাপাশি লাংলোক ঘুরে দেখব, আর শেষে মিরিঞ্জা পাহাড়।
তিন্দু পাড়া ঘুরে প্ল্যান ছিল আরেক রাত মিনিয়াং পাড়াতে কাটাবো, কিন্তু সেখানে যেতে আবার গতকালকের সেই খারাপ পাহাড় অতিক্রম করে তবেই যেতে হবে। তাই আগের প্ল্যান বাদ দিয়ে কাছেই রয়েছে দেশের সর্বোচ্চ উঁচুতম ঝর্ণা লাংলোক। তাই সকাল সকাল রওনা দিলাম ঝর্ণার উদ্দেশ্যে। এখানে এসে যদি সৈঙ্গং না দেখি তা কি হয়? সৈঙ্গং ঝর্ণা দেখার জন্য যেতে হবে সাংওডং পাড়া, কিন্তু সেখানে সেনাবাহিনীর ক্যাম্প না থাকায় যাওয়া নিষেধ। বাঘের মুখে এসে একটি দলের সাথে আমাদের পরিচয় হয়, তাদের সাথে এক হয়ে রওনা দিলাম ভ্রমণ নিষিদ্ধ এলাকা সাংওডং পাড়ার দিকে।